ও
এগুলা দি কুসুম দিয়ে মেখে দেবো।
ও
এগুলো ফেলে দেবো না।
এটা খাবা না?
না,
তুমি এটা খাবা? এটা দিয়ে খাবা? তা আলু ভাজি, এই যে কপি, বাঁধাকপি, আলু সিদ্ধ, ডিম আর পোচ আছে ডিমের।
এদের ফেলে দেবো না, হুম,
কি এগুলা ফেলবো? এগুলা খাবা না? ও আচ্ছা, এগুলা খেতে হয় না?
খেতে হয় না। না, মরি দিয়ে।
মরিচ আছে। ও এ কি বাটিটো?
হ্যাঁ,
এই বাটি এগুলা ফেলবো জি বাটিতে।
বাচ্চা এটা এগুলা,
বাটিতে ফেলে দিব। এই জি ফেলে দিলাম। তাহলে এবার এই মরিচগুলা ফেলে দেবো, তাই তো? হ্যাঁ, এগুলা ফেলে দিব। ও
এটা
আর একটু আছে, আচ্ছা ফেলে দিলাম।
মরি
তাহলে এবার তোমাকে খাওয়াইন দেয় নাকি?
কুসুম মেখে দাও।
কুসুম দিয়ে মাখবো?
হুম,
ও আচ্ছা, কুসুম দিয়ে মাখবো, দাঁড়াও। এই যে কুসুম, ডিম থেকে কুসুম বের করলাম, এই তো, এই তো।
এবার খাও।
এবার এবার মাখবো নাকি?
মা মা
মেখে দিব এমনি করে সুন্দর করে মেখে দিচ্ছি। হ্যাঁ, তোমাকে খাওয়াইন দেবো। আচ্ছা, তুমি কেমন করে খাবা? মুখ দিয়ে? আচ্ছা,
নাম খেলব, নাম করে
এলো এলো এদিকে বিসমিল্লাহ বলো। এবার এবার এই তো। মজা, খুব খুব ভালো বলো, মজা। আর একবার লাও।
মরিচ
মরিচ কো, এটা টমেটো।
ফেলাম।
ফেল দিলাম। এলো। এই ডিম এলাও। মজা, হেভি। হ্যাঁ, দারুণ, সেই স্বাদ।
তারা কত আছে?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো আলু আর বাঁধাকপি ভাজি হচ্ছে, এটা দিয়ে আজকে ভাত খাবো। তার সঙ্গে আছে ডিমের পোচ, তার সঙ্গে আছে ওই হাঁড়িতে আছে ডাল, মুসুরির ডাল। এদিকে শীতকালের পানি গরম হচ্ছে গোসল করার লেগে। আর এই দেখেন আলু আর বাঁধাকপি ভালোভাবে ভেজে নিয়ে তারপর ভাত খাবো। বন্ধুরা, ডিমের পোচ, আজকে ডিমের পোচ দিয়ে ভাত খাবো।
একটা রেডি হয়ে গেছে, আবার আর একটা হচ্ছে।
আমি এই খাবো।
এগুলা
না, কুচুম দিয়ে আমাকে মেখে দিবা।
কুসুম দিয়ে।